ব্রাত্য বসুর মন্তব্যে রীতিমতো চাঞ্চল্য ছড়াচ্ছে। কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন Sajal Ghosh. ব্রাত্য বসু মন্তব্য করেছেন সজলদা রীতিমতো, তিনি বলছেন শ্রী চৈতন্য দেবের উত্তরাধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন?
আমি বলবো ব্রাত্যর চৈতন্য হোক, ব্রাত্যর চৈতন্য হোক।
কুণাল ঘোষ একটা মন্তব্য করেছে আপনার এবার শুভেন্দু অধিকারীর পর আপনার বাবা তুলে মন্তব্য।
ওর বাপ তোলাটাই ওর কালচার। ও শুভেন্দু অধিকারীর বাবা তোলে, ও শতরূপের বাবা তোলে, ও আমারও বাবা তুলবে। হ্যাঁ, এ নিয়ে আর কি বলবো, যারা বাবা তুলে কথা বলে, হ্যাঁ, তাদের বাবা নিয়ে প্রশ্ন করার মতন রুচি ইচ্ছে আমার নেই। ও কেমন মানুষ সেটা সবাই জানে।
বলছে এবার হীরক রাজা বাই বাই,
ও বলেছিল ডাকাত রানী বাই বাই, ও বলেছিল ডাকাত রানী বাই বাই, এখন আমরা বলছি হীরক রানী বাই বাই।
হীরক রাজা নরেন্দ্র মোদী বাই।
আরে তো ও পাগল হয়ে গেছে, স্লোগানটা চুরি করেছে। আমাদের স্লোগান ছিল হীরক রানী বাই বাই, সেটাকেও চুরি করে বলছে হীরক রাজা বাই বাই। ও খালি করছে সারদা থেকে খাই খাই। পিতৃ পরিচয় নিয়ে তো ওর সাথে শতরূপের প্রবলেম হয়েছিল, আমার সাথে আমার বাবা যথারীতি আছেন জীবিত, তার পিতৃ পরিচয় নিয়ে কোনো সমস্যা নেই। আমি যেটা শুনেছি উনি আমার বাবার নামে কিছু কটু মন্তব্য করেছেন, হ্যাঁ, যে তার বিরুদ্ধে খুনের অভিযোগ ছিল। হ্যাঁ, এই ধরনের নোংরা অশ্লীল কথা যারা বলে তাদের জানা উচিত যে হাইকোর্ট, হ্যাঁ, তাকে একদম বেইজ্জত করেনি, এই কুণালের মতন বারবার বেল রিজেক্ট করেনি, হ্যাঁ, তাকে নিরপরাধী ঘোষণা করেছে। সে বহু বছর আগে, 30-35 বছর আগেকার ঘটনা, তো হতেই পারে। আরে আমি আর আমার বাবা তো এক নয়, আমি আর আমার বাবা এক নয়। আমার বাবার নামে যে অভিযোগ ছিল সেই অভিযোগ তখনকার দিনের পুলিশ মিথ্যে অভিযোগ এনেছিল, সেই অভিযোগ হাইকোর্টে পুলিশ প্রমাণ করতে পারেনি এবং তাকে মুক্তি দিয়েছে হাইকোর্ট সমস্ত রকম অভিযোগ থেকে। এখন এই কুণাল ঘোষকে তো এখনো মুক্তি দেয়নি দিদি, সে তো চুরি করে 3.5 বছর জেল কেটে তার মামলা তো এখনো চলছে। সে আবার অন্য লোকের বিরুদ্ধে কথা বলে কি? যার নিজের পেছনে এত ময়লা, সে অন্য লোকের আঙুল দিয়ে যদি ময়লা খুঁজতে যায় তাহলে ভাই ময়লাই ঘাঁটতে হবে। হ্যাঁ, আমি বলি কুণাল, ব্রাত্যবাবু এদের চৈতন্য হোক, এদের চৈতন্য ফিরুক। হ্যাঁ, এদের মধ্যে এদের একজন ডাক্তার নেতা আছে, কিছুদিন আগে তিনি মা সারদাকে দেখতে পেয়েছিলেন মমতা ব্যানার্জির ভেতরে, আবার তিনি প্রাণের ঠাকুর রামকৃষ্ণদেবকে খুঁজে পেয়েছিলেন তোহা সিদ্দিকীর ভেতরে। তাহলে মা সারদা আর তোহা সিদ্দিকীর সম্পর্কটা আপনি ভেবে দেখুন এক। আর এখন ব্রাত্যবাবু চৈতন্যদেবকে দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভেতরে। আমি বলি ওনার চৈতন্য হোক, ওনার একটু চৈতন্য ফেরুক। যেখানে শিক্ষামন্ত্রীর নাম ব্রাত্য, সেই রাজ্যে শিক্ষাটাই ব্রাত্য। টিভিতে ওকে রোজ রোজ দেখিয়ে দেখিয়ে না আপনারা টিভির টিআরপি ফেলে দেবেন, এরপর আমি যা বুঝতে পারছি। ওই মুখ দেখলেই লোকে চ্যানেল ঘোরায়, এটা আপনারা বুঝুন। হ্যাঁ, ও পাগলের সব কথার উত্তর দিতে হয়। হ্যাঁ, আগে মমতা ব্যানার্জিকে ডাকাত রানী বলতো, এখন হীরক রানী বলছে।
হ্যাঁ, মুখ কটা, দুমুখো সাপ শুনেছিলাম, হ্যাঁ, কিন্তু দুমুখো কুণাল ঘোষকে আজকাল নতুন দেখছি টিভিতে। 30টাও বাড়তে পারে। চোরদের কে ভোট দেবে আপনি বলুন? চোরদের কেউ ভোট দেবে? চোরেদের কেউ ভোট দেবে না। যারা এই চাকরি চোর, রেশন চোর, বালি কয়লা ওসব আমি বাদিয়ে দিলাম, এদেরকে কে ভোট দেবে? ডিএ চোর, এদেরকে কেউ ভোট দেবে না।